আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন খুব ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ দয়ায় আমি আমার পরিবার নিয়ে খুব ভালো আছি। তো প্রচন্ড গরম, গরমের পরে কিন্তু খুব ভালোই বৃষ্টি হচ্ছে, ওয়েদারটাও ঠান্ডা ঠান্ডা। তো এই ঠান্ডা ওয়েদারে কিন্তু খিচুড়ি, ভুনা খিচুড়ি বলেন আর যে কোনো খাবারই কিন্তু খুব ভালো লাগে। এতদিন কিন্তু অনেক গরম ছিল, খাবার দাবার তেমন একটা ভালো লাগতো না, আর খিচুড়ি তো প্রশ্নই ওঠে না। তো এখন তো মাশাআল্লাহ প্রচুর বৃষ্টি হচ্ছে, আবহাওয়াটাও ঠান্ডা ঠান্ডা। এই সময় কিন্তু ভুনা খিচুড়ি, খিচুড়ি এগুলি কিন্তু খুবই মজা লাগে। তো আজকে আমি খিচুড়ি রান্না করতেছি আর মুরগির মাংসটা রান্না করতেছি। তো এখানে আমি ভুনা খিচুড়ি রান্না করব। তো চাল নিয়েছি পোলাও চাল, আর নিয়েছি মুগ ডাল। তো এখানে পেঁয়াজ কুচিটা দিয়ে দিয়েছি পরিমাণ মতন। আমি এখানে সরিষার তেল আর সয়াবিন তেলটা ইউজ করেছি। আসলে সরিষার তেলে কিন্তু খিচুড়ি, পোলাও, বিরিয়ানি খুবই মজা লাগে। তো আজকে যেহেতু আমি ভাবলাম যে খিচুড়ি রান্না করতেছি, সরিষারটা তেলটা দিয়েছি একটু বেশি করে, সয়াবিনটা একটু কম দিয়েছি। আদা বাটা দিয়েছি দুই চামচ, রসুন বাটা দিয়েছি দুই চামচ, জিরা বাটা দিয়েছি দুই চামচ, হলুদের গুঁড়ি আধা চামচ, মরিচের গুঁড়ি আধা চামচ, গরম মশলা দিয়েছি এক চামচ, এলাচি, দারচিনি, তেজপাতা, আর স্বাদ মতন তো লবণ তো আছেই। তো খুব ভালো করে কিন্তু আমি চালটা কিন্তু এখানে ভেজে নিব। যেহেতু এটা ভুনা খিচুড়ি, তেলের পরিমাণটা একটু বেশি দিয়েছি, আর এ কারণে সরিষার তেলটা একটু বেশি দিয়েছি, কারণ ভুনা খিচুড়িতে একটু তেল পরিমাণটা বেশি দিলে ভালো হয়। আসলে পরিমাণ মতন যে যেরকমের রাঁধবেন সে সেভাবেই দিবেন। তো পানিটা কিন্তু আমি মেপে কিন্তু গরম করে দিয়েছি। কাঁচামরিচ দিয়ে দিলাম। আর চাল আমি যে অনুযায়ী নিয়েছি পানিটা ওইভাবে কিন্তু মেপে একটু গরম করে নিয়েছি। মাশাআল্লাহ একদম হওয়ার পর্যায়ে চলে এসেছে। এখন যদি আমি চুলার জালটা বন্ধ করি তাহলে কিন্তু একদম সুন্দরভাবে সেট হয়ে যাবে। তো আমার কিন্তু এখানে আমি কিন্তু পানিটা বলে দিয়েছি, মেপে দিয়েছি, এই কারণে কিন্তু নরম হওয়ার কোনো সম্ভাবনা নেই। আর ভুনা খিচুড়ি একটু ঝরঝরা হলেই ভালো হয়, কিন্তু আপনাদের ভাইয়া একটু হালকা নরম হলে ওনার কাছে একটু ভালো লাগে। তো আমি ঝরঝরে থেকে একটু ই করবো, যত মেয়ে পছন্দ করে যেরকম ওরকমেরই চেষ্টা করবো রান্না করার জন্য। ওইদিকে আমি কিন্তু ভুনা খিচুড়িটা কিন্তু রেখে দিয়েছি। আর এখানে মুরগির মাংসটা রান্না করব, আলু দিয়ে ঝোল রান্না করব, অনেক বেশি মজা লাগে। আজকে খুব তেল মশলার খাবার খাবো, কারণ অনেক দিন পরে কিন্তু এই টাইপের খাবার খাচ্ছি, কারণ প্রচন্ড গরমের পরে কিন্তু আমরা এই খাবারগুলি খাবো। তো এখানে যত আমি চিকেন রান্না করব, তেলের পরিমাণটা একটু বাড়িয়ে দিয়েছি, সরিষার তেলটা, সয়াবিনটা একটু কম দিয়েছি, পেঁয়াজটা পরিমাণ মতন দিয়েছি। যেহেতু আমি এখানে চিকেনের ঝোল রান্না করবো আলু দিয়ে, পেঁয়াজ অত বেশি দরকার নেই, মোটামুটি দিলেই চলবে। তো আমি কিন্তু তেলটা গরম হওয়ার পরে কিন্তু পেঁয়াজটা দিয়ে দিয়েছি। আর পেঁয়াজটা একটু ভেজে নিব। এখানে এলাচি, দারচিনি, তেজপাতা, লং, গোলমরিচ সবকিছু দিয়ে একটু ভেজে নিব। এতে করে খুব সুন্দর একটা ফ্লেভার আসবে। আর সরিষার তেলের রান্না তো অসাধারণ, এটার কথা কি বলবো। তো আজকে আমি যে পরিমাণে চিকেন রান্না করবো ওই পরিমাণে কিন্তু মশলা দিয়ে দিচ্ছি। তো আমি আদা বাটা, রসুন বাটা প্রায় চা চামচের তিন চামচ করে দিয়ে দিচ্ছি, কারণ অনেকগুলি আলু দিয়ে এরপরে চিকেন দিয়ে ঝোল রান্না করব, তো ওই অনুযায়ী মশলার পরিমাণটা একটু বাড়িয়ে দিতে হবে। তো আমি এখানে চার চামচ নিয়েছি, তো তিন চামচ রসুন দিয়েছি, আর তিন চামচ দিয়েছি আদা বাটা, আর তিন চামচ দিয়েছি জিরা বাটা। আসলে ঝোল তরকারি খাবো, কিন্তু ঝোলটা কিন্তু একটু গাঢ় গাঢ় না হলে কিন্তু ভালো লাগে না। তো গাঢ়টা একটু মশলার পরিমাণটা বাড়িয়ে দিলে আহ ঝোলটা একটু ঘন হবে। এখানে মরিচের গুঁড়ি দিয়ে দিব দুই চামচ, হলুদের গুঁড়ি দিয়ে দিব এক চামচ, গরম মশলাও দিয়ে দিব এক চামচ, লবণটা স্বাদ মতো দিয়ে মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। যতক্ষণ না এখানে তেল উঠে আসে আমি ততক্ষণ কিন্তু কষিয়ে নিব। এরপরে আমি চিকেনটা দিয়ে দিব। তো এইভাবে কিন্তু ঝটপট রান্না কিন্তু খুবই মজা হয়। আর আমি কিন্তু এই গরমে, গরম আসার পরে কিন্তু বিরিয়ানি, খিচুড়ি এগুলি কিন্তু একদমই খাওয়া দাওয়া করি নাই, মানে রান্না করি নাই। কিন্তু এখন তো মাশাআল্লাহ খুব সুন্দর বৃষ্টি হয়, খুবই ঠান্ডা লাগে, মানে ঠান্ডা ঠান্ডা ওয়েদারটা। তো এই সময় কিন্তু ভুনা খিচুড়ি, এরপরে বিরিয়ানি, তেহারি এগুলি কিন্তু খেতে অনেক বেশি মজা লাগে। তো যাই হোক, মশলাটা কিন্তু খুব সুন্দরভাবে কিন্তু আমি কিন্তু কষিয়ে নিয়েছি। আর এখন কিন্তু চিকেনটাও দিয়েও কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। আর বেশ কিছু আলু দিয়ে দিলাম, কারণ আলু দিয়ে কিন্তু একটা ঝোল হবে, আর এই ঝোলটা দিয়ে কিন্তু ভুনা খিচুড়ি খেতে অসাধারণ লাগবে। তো এখানে আমার কিন্তু আলু দিয়ে কিন্তু কষানো হয়ে গেছে। তো আমি একটু চুলার জালটা কমিয়ে ঢাকনা দিয়ে রাখবো, যাতে করে খুব সুন্দরভাবে একটু সিদ্ধ হয়ে যায়। এরপরে ঝোলের পানিটা দিয়ে দিব। তো আমি আপনাদেরকে দেখিয়ে দিব। মাশাআল্লাহ, এখানে আমি চুলার জালটা একটু কমিয়ে রেখেছিলাম। তো এখানে খুব ভালো করে কিন্তু আলু দিয়েও কষানোটা হয়ে গেল, চিকেন দিয়েও কষিয়ে নিয়েছি, এখন আলু দিয়েও কষিয়ে নিয়েছি। মাশাআল্লাহ, তরকারির কালারটা কিন্তু অনেক সুন্দর এসেছে।
তো এখন ঝোলের পানিটা দিয়ে দিব, আর চুলার জালটা একটু বাড়িয়ে দিব। আর চুলার জালটা বাড়িয়ে দিলে কি হয়, খুব সুন্দরভাবে ফুটে ওঠার পরে কিন্তু আমি যদি চুলার জালটা একটু কমিয়ে দমে রেখে দিই, তাহলে আমার কাছে মনে হয় চিকেনের ভিতরে, আলুর ভিতরে একদম সব মশলাপাতি, লবণ খুব সুন্দরভাবে ঢুকে যায়, ভালো লাগে। আর যদি একদম চুলার জালটা বাড়িয়ে ঢাকনা ছাড়া যদি রান্না করে নিয়ে আসে, আমার কাছে মনে হয় আলুর ভিতরে একটু লবণ কম গেছে। তো আসলে রান্না করতে করতে কিন্তু এইসব ছোটখাটো টিপস কিন্তু আমরা শিখে ফেলি। আসলে রান্না আমরা যারা করতে পছন্দ করি, খেতে পছন্দ করি, আমরা কিন্তু বুঝি কিভাবে কোনটা করলে কত ভালো হবে, কত সুন্দরভাবে হয়ে যাবে আর কত দ্রুত রান্নাটা কমপ্লিট হয়ে যায়। চুলার জাল বাড়িয়ে দিলেও কিন্তু রান্নাটা তাড়াতাড়ি হবে, কমিয়ে দিলেও কিন্তু তাড়াতাড়ি হবে। তো কমিয়ে দিলে ভালো হয়, সাইডেও পুড়ে না, খুব সুন্দরভাবে হয়ে যায়। তো আপনাদের ভাইয়া একটু ঝোল টেস্ট করবে। তো আমার রান্নাটা শেষ, আর আমি আপনাদেরকে দেখিয়ে আজকের মতো এখানে বিদায় নিয়ে নিব। তো দেখিয়ে দেই আজকে আমার ভুনা খিচুড়িটা আর আলু দিয়ে চিকেন ঝোলটা মাশাআল্লাহ খুব সুন্দর হয়েছে, খুব পারফেক্ট ভাবে কিন্তু খিচুড়িটা আর মুরগির মাংসটা হয়ে গেছে। তো আমরা খাবো, আর আজকের মতো এখান থেকে বিদায় নিয়ে নিব। তো আজকে আমাদের খাবারটা এটা ছিল, সালাদ ছিল, শসা, লেবু, কাঁচামরিচ, পেঁয়াজ। তো আজকের মতো এখানে আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।